আমরা রান্নার থেকে ধরে পুরা সেট, আমরা ডিনার সেট, পুরা ডিনার সেটের মালপত্র যা আছে সব কিছু আমরা বিক্রি করি।
Flashback.
বলা যায় দিন দিন প্রায় হারিয়েই গেছে গ্রামীণ ঐতিহ্য মাটির তৈরি হাঁড়ি পাতিল। আসসালামু আলাইকুম বন্ধু বান্ধবীগণ, ব্রাহ্মণবাড়িয়া ব্লগার ফেসবুক পেজের পক্ষ থেকে আমি আজকা নতুন একটা ব্লগ ভিডিও লয়ে আয়া পড়ছি। আইতামই না কেরে, যে সুন্দর সুন্দর মাটির তৈরি জিনিসপত্র আমি দেখছি, ইতা আমি কত বছর ধরে আমরা গরো দেখি না, মাইনষের গরো দেখি না। শুধু হুনতাম আমরার মা চাচিদের মুহে মুহে ফাইলার মধ্যে ভাত রানলে নাকি মজা লাগতো। দেহমুই কেমনে, মাটির তৈরি জিনিস কি ওখানে আর মানুষ ব্যবহার করে? ব্যবহার করবই কেমনে, দেপের দেপের ফইরা ভাঙ্গা জাগা না? বাংতই না কেরে, আগের দিনের মানুষ কি অতটা বুঝছে সিলভারের ডেকডিস্কি বাইর হইব, রানলে হাউন মজা লাগতো না, আর মাটির তৈরি জিনিসপত্র দা হাউন রানলে অত মজা লাগবো না? বুঝছে না, বুঝছে না। আগের দিনের মানুষ সরল আছিল, অত ফেসগুস বুঝছে না। কনা হারায়া মানুষ মূল্য বুঝে। মাটির তৈরি অত সুন্দর সুন্দর জিনিস অহন আর অত একটা পাওয়া যায় না। 2023-24 সালে আয়া দেখলাম ওখানে আবার এসব জিনিসের বেশ চাহিদা বাইরা গেছে গা। ইতানের চাহিদা বাড়তই না কেরে, যে হারে ব্লগার আর ইউটিউবার বাইর হইছে মাগ্গুমায়ানি। মাটির তৈরি এসব হাঁড়ি পাতিল দিয়া রান্না বান্না কইরা, মানে ইউটিউবের চ্যানেল খুইল্লা, ফেসবুকে পেজ খুইল্লা প্রচুর পরিমাণে ভাইরাল অনেকেই। একটা রান্নাঘরে রান্না করার জন্য যত জিনিসপত্র লাগে সব কিছু আছে এই মাটির মেলা দোকানটার মধ্যে। দিক্কালন এই মাটির তৈরি কি সুন্দর জগ, ডাকনা সহ, পানি একদম ঠান্ডা হয়ে তাহে। পাতিলাটা দেখেন কি সুন্দর ডাকনা সহ, খাবার একদম গরম তাহে আর মজা লাগে ও।
আলাইকুম, আমি মাটির মেলা দোকান থেকে বলছি। আমরা ব্রাহ্মণবাড়িয়া শিমুলকান্দি খাদ্য সংলগ্ন আমাদের মাটির পণ্য সব জিনিস পাওয়া যায়। তাই আমরা পাইকারি খুচরা সব দিকে আমরা বিক্রি করি।
গ্রাম বাংলার মৃৎশিল্প দিন দিন হারিয়ে যাচ্ছে। মৃৎশিল্প বলতে মাটির তৈরি জিনিসপত্রকেই আমরা বুঝি। প্রাচীনকালে মাটির তৈরি হাঁড়ি পাতিলে ভাত রান্না কইরা খেত। হাঁড়ির পাতিলে ভাত রান্না অনেক স্বাদ। আমাদেরকে তাই টিকিয়ে রাখতে হবে গ্রাম বাংলার কুমারের তৈরি হাঁড়ি পাতিল ও অন্যান্য জিনিসপত্র। গ্রাম বাংলার মানুষের মনের সাথে মিশে আছে প্রাচীনকালের মাটির শিল্প। মাটি দিয়ে তৈরি করা শিল্পকর্মকেই কিন্তু মৃৎশিল্প বলে। এই শিল্পের প্রধান উপকরণ হইতাছে মাটি। সব মাটি না, পরিষ্কার এঁটেল মাটি। ঐতিহ্যবাহী শিল্পগুলোর মধ্যে অন্যতম হচ্ছে মৃৎশিল্প। শুধু শিল্পই নয়, গ্রাম বাংলার ইতিহাস ঐতিহ্যের সাথে মিশে রয়েছে এই মাটির তৈরি সব কিছু। মাটি দিয়ে তৈরি করা হাঁড়ি পাতিলের কারুকার্য ও বিভিন্ন রকমের বাহারি নকশার কারণে এর চাহিদা ছিল ব্যাপক। তবে বংশ পরম্পরায় এখনও কিন্তু টিকে আছে মাটির তৈরি জিনিসপত্র।
এগুলো আমাদের নিত্য প্রয়োজনীয় মাটির বাসনকোসন, সরা সুরাই, হাঁড়ি পাতিল, পেয়ালা, মটকা, পিঠা তৈরির ছাঁচ ইত্যাদি। আর যা যা ভিডিওতে দেখতেছেন একদম সব কিছু।
এবং আমাদের দোকান হলো শিমুলকান্দি খাদ্য সংলগ্ন। আপনি যদি কিনতে পারেন যে আপনি আসতে পারেন শিমুলকান্দি খাদ্য সংলগ্ন, আপনি মাটির পণ্য পুরা জিনিসপত্র আপনি নিতে পারেন।
মাটির মেলা এই দোকানটার মধ্যে একটা গুদাম গড়ও আসছিল, এই জন্য উনি আমাদেরকে নিয়ে দেখাইছে। মাটির তৈরি জিনিসপত্র দিয়া ওনার ঘরটা একবারে বইরা রইছে। আর এই ঘর থেকে ওই মানুষ পাইকারি নিয়ে নিয়ে খুচরা বিক্রি করে অন্য হানো। অনেকে রান্না বান্নার চ্যানেল খুলে লাইবেন ভাবছেন, আর মাটির তৈরি জিনিসপত্র সস্তায় কম দামে নি পান ইডও বিচারতাছেন, কিন্তু অনেকে আবার পাইতাছেন না। যারা আমার ভিডিওটা দেখতাছে হেরা আবার অনেকে আমার প্রশ্ন কইরা তেনা তেনা কইরা লাইব মেসেজ দিয়া কমেন্ট কইরা বলে, কি গো আফা আপনি ঠিকানাটা দিলেন না কেন? সেই জন্য ঠিকানাটা লোকের মুখ থেকে শুনা নিয়েন। এটা হইতাছে কি শিমরাইলকান্দি খাদ্য গুদামের কাছে।
আমাদের দোকানের নাম হলো মাটির মেলা, শিমুলকান্দি খাদ্য উদ্যান সংলগ্ন, আপনি ব্রাহ্মণবাড়িয়া। আপনি মাটির পণ্য পুরা জিনিসপত্র আপনি নিতে পারেন। ধন্যবাদ।